আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ রান্না করে দেখাবো। তার জন্য আমি একটা খোকা ইলিশ নিয়েছি, ধুয়ে কেটে বেছে নিয়েছি। কাঁচাই আমি রান্না করে দেখাবো। তার জন্য কিছুটা পেঁয়াজ নিয়েছি, তিনটে মতো পেঁয়াজ কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর দুটো ছোটো সাইজের বেগুন নিয়েছি, কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। চারটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এইগুলো আমি কাঁচাই রান্না করে দেখাবো। এটা খেতে খুব সুস্বাদু হয়, দারুণ লাগে। সবাই তো অনেক রকম রান্না করে দেখায়, আমি এইভাবে রান্না করে দেখাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি এই কড়াইটাতেই রান্না করব। প্রথমে আমি বেগুনি আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিচ্ছি। কাঁচা রান্না করলে টেস্টটা খুব ভালো লাগে। চারটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এতটা আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এতটা আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতটা আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আমি নুনটাও দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি এতটা। এটাকে আমি একসঙ্গে মেখে নিচ্ছি। এবার আমি পানিটা দিয়ে দিচ্ছি গায়ে গায়ে। মাছগুলো কেটে রেখেছিলাম, একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আমি এবার গ্যাসটা জ্বালিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। দশ মিনিট পর আমি নামিয়ে নেব। ঢাকাটা তুলে আমি দেখে নিচ্ছি। এই যে অনেকটা পানি আছে, পানিটা মরে গেলে পরে হয়ে যাবে। আমি আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আজকে আমি ইলিশ মাছ রান্না করেছি বেগুন পেঁয়াজ দিয়ে। এই দেখুন কত তেল বেরিয়েছে, কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু লাগবে। আর অন্য কোনো তরকারি লাগবে না ভাতের সঙ্গে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ভালো লাগলে লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।